নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. আজকে একটা এক্সক্লুসিভ খবর নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য, শুধুমাত্র পলিটিক্যাল ডেইলির দর্শকদের জন্য। একেবারে আমার কাছে যে কাগজ আছে, এক বাঞ্চ কাগজ, এই এক বাঞ্চ কাগজ ইডির কাছে অভিযোগ জমা পড়েছে, কোটি কোটি টাকার দুর্নীতি আবার হয়েছে রাজ্যে, এমনটাই অভিযোগ উঠছে। এবারের অভিযোগটা হচ্ছে South Bengal Transport Corporation Employees Cooperative Credit সোসাইটিতে, SBSTC employed cooperative credit society. আমার কাছে কাগজ রয়েছে, আজকে কাগজ কথা বলবে, আমি নয়, কাগজ কথা বলবে। ইডিতে অভিযোগ জমা পড়েছে যে প্রায় 5 কোটি টাকার বেশির দুর্নীতি হয়েছে এই রাজ্যে, উত্তর 24 পরগনা জেলায় অবস্থিত একটি সংগঠন, তাতে South Bengal State Transport Corporation, মানে পরিবহন দপ্তরের অধীনস্থ একটি সংস্থা, তাদের যে কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি রয়েছে তাতে ইডির কাছে অভিযোগ। কি অভিযোগ জমা পড়েছে? অভিযোগ যিনি জমা করেছেন সেই ভদ্রলোকের নাম হচ্ছে প্রবীর কুমার সরকার। প্রবীর বাবু এই অভিযোগটা জমা করেছেন ইডিতে। শুধুমাত্র ইডিতে নয়, বহু জায়গায় অভিযোগ জমা পড়েছে, সেই সমস্ত কাগজও রয়েছে আমার কাছে। বেলঘরিয়া থানায় অভিযোগ জমা পড়েছে, বেলঘরিয়া থানায়, ইডিতে তো হয়েইছে। এছাড়াও জমা পড়েছে হচ্ছে ডিআরসিএস উত্তর 24 পরগনা, বারাসাতে অভিযোগ জমা পড়েছে। বেলঘরিয়ায় একাধিক অভিযোগ, অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার ব্যারাকপুর অভিযোগ জমা পড়েছে। ভুরি ভুরি অভিযোগ, আজ থেকে নয়, বিগত 5-6 বছরের বেশি সময় ধরে এই ক্রেডিট কোঅপারেটিভ সোসাইটিতে টাকা 9-6 হচ্ছে। প্রথমে লাখ লাখ টাকা, তারপর জমতে জমতে সেটা কোটি কোটি টাকায় সেই 9-6-এর অঙ্ক পৌঁছেছে। আরেকটি কাগজ আছে, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে অভিযোগ জমা পড়েছে, সিপি সাহেবের কাছে অভিযোগ জমা পড়েছে। ভাবতে পারেন এ রাজ্যে কিভাবে দুর্নীতি হচ্ছে। তো ইডির কাছে যেই অভিযোগটা জমা পড়েছে তাতে বলা হচ্ছে যে 2019 সাল থেকে এই দুর্নীতিটা এখানে চলছে। আর যিনি অভিযোগকারী তিনি অভিযোগ করতে গিয়ে এ রাজ্যের যেটা নিয়ম আছে প্রায়, তিনি আক্রান্ত হয়েছেন। আমার হাতে ছবি আছে, আজকে ছবি কথা বলবে, ডকুমেন্টস কথা বলবে। ভয়ঙ্কর মারধর করা হয়েছে। অভিযোগ করেছেন কেন এত জায়গায় অভিযোগ করেছেন, তাকে দেখে নেওয়া হবে। আর যারা অভিযুক্ত তাদের সঙ্গে তো শাসক দলের একটা যোগসূত্র আছে, এমনটা কিন্তু তদন্তে উঠে আসছে।
সেখানকার যারা স্থানীয় তৃণমূল নেতৃত্ব আছেন তাদের সঙ্গে অভিযুক্তদের একটা যোগসূত্র আছে, তাদের হয়ে তারা মিটিং মিছিলে যান বলে অভিযোগ উঠছে। মানে তৃণমূল কংগ্রেসের যারা নেতা আছেন তাদের শরণাপন্ন এরা হয়েছেন। এবার তাতে তদন্তে কোনো রকম কিছু হবে কিনা সেটা আমরা বলতে পারবো না। মূল অভিযুক্ত হচ্ছেন এই যে ক্রেডিট কোঅপারেটিভ সোসাইটি, তার যিনি সেক্রেটারি আছেন বর্তমানে বিকাশ ব্যানার্জি। বিকাশ ব্যানার্জির বিরুদ্ধে অভিযোগ, ব্যক্তিগত জীবনে তো তার অনেক রকম কেচ্ছা কেলেঙ্কারি আছে, যদিও সেটা আজকের আমাদের মূল উপাদেয় বিষয় নয়। তার বিরুদ্ধে অভিযোগ যে 2019 সালে প্রথম তিনি কেলেঙ্কারি যেটা সামনে আসে তার বিরুদ্ধে, অবশ্য বিকাশ ব্যানার্জি একা নন বলে অভিযোগ, তার সঙ্গে রয়েছেন তার সুপুত্র জিকো ব্যানার্জি, রয়েছেন ক্যাশিয়ার প্রদীপ বণিক, আরও অনেকে রয়েছেন এর সঙ্গে। অভিযোগটা যেটা হচ্ছে সেটা আপনাদেরকে পড়ে শোনাই, তাহলে আপনারা একটু ভালোভাবে বুঝতে পারবেন। অভিযোগপত্রে লেখা হচ্ছে, যিনি অভিযোগকারী, অর্থাৎ যার ছবিটা এখন দেখালাম আপনাদেরকে, প্রবীর কুমার সরকার, তিনি অভিযোগ করছেন যে বিগত 3 বছর ধরে সংস্থার কোনো এজিএম হয়নি, মানে অ্যানুয়াল জেনারেল মিটিং, বছরে একটা মিটিং ডাকতে হয়, সেখানে গোটা এই যে সংস্থাটা রয়েছে এই সংস্থার মধ্যে কত আয় ব্যয় হয়েছে এর হিসেব দিতে হয়, অর্থাৎ কোনো আয় ব্যয়ের হিসেব কিন্তু দেওয়া হয়নি। তাতেই বোঝা যাচ্ছে যে এই যে অভিযোগটা উঠছে তার একটা সারবত্তা কিন্তু আছে। যদি কোনো গন্ডগোল না থাকে তাহলে 3 বছর এজিএম হলো না কেন? এছাড়াও অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, সেই অ্যাকাউন্ট নাম্বারের থেকে অনেক চেক ক্লিয়ার হয়েছে, যেই চেক ক্লিয়ার হওয়ার কথা নয়, এবং চেকগুলো অবৈধভাবে বহু মানুষকে পাইয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠছে। প্রথম এখানে অভিযোগটা আছে 2019 সালে একটা গিফট কেলেঙ্কারি, একটা সামাজিক অনুষ্ঠান হয়েছিল, সেখানে 24,03,000 টাকার গিফট কেনা হয়েছে এমনটা দেখানো হয়েছে, কিন্তু আসলেও অত টাকার গিফট কেনা হয়নি বলে অভিযোগ। অভিযোগ হচ্ছে যে মাত্র 12,33,000 সামথিং টাকার গিফট কেনা হয়েছিল, মানে খাতায় কলমে দেখা যাচ্ছে 12 লক্ষ টাকার গিফট কেনা হয়েছে, 12,33,000, বাকি টাকাটা 9-6, মানে প্রায় 12 লক্ষ টাকা 9-6 করা হয়েছে এমনটাই কিন্তু অভিযোগ উঠছে। এটা 2019 সালে। তারপর থেকে বিকাশ ব্যানার্জির বিরুদ্ধে অভিযোগ যে তিনি এই সংস্থায়, যার নাম South Bengal State Transport Cooperative Credit Society, Belgharia depot, এর আন্ডারে 9টা ডিপো আছে বেলঘরিয়া ডিভিশনের আন্ডারে, সেখানে দেখা যাচ্ছে যে আরও অনেককে নিয়ে বিকাশবাবু টাকা 9-6 করেছেন এমনটাই অভিযোগ করছেন এই প্রবীর কুমার সরকার। তারপরে দেখা যাচ্ছে 2023 থেকে 2025 সাল বিভিন্ন সময়ে চেক ইস্যু হয়েছে, এই চেকের পুরো দস্তাবেজ আমার কাছে আছে, কোথায় কোথায় চেক জমা পড়েছে সেই দস্তাবেজ আমার কাছে আছে। এই যে চেক কোথায় কোথায় ক্লিয়ার হয়েছে, কোন অ্যাকাউন্ট নাম্বারে, কাদের নাম্বারে চেক ক্লিয়ার হয়েছে, শুধুমাত্র একটা কাগজ নয়, আরও আপনাদেরকে অনেক কাগজ দেখাবো। আজকে কাগজের ভরমার নিয়ে বসেছি, ডকুমেন্টস কথা বলবে। ব্যাংক অ্যাকাউন্টে এই এক বাঞ্চ কাগজ, যেই কাগজে দেখা যাচ্ছে যে কোথায় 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 টাকা জমা পড়েছে, কাদের নামে জমা পড়েছে, সমস্তটা এখানে রয়েছে আমার কাছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে, সেখান থেকে বহু টাকা এদিক ওদিক হয়েছে এমনটা অভিযোগ করা হচ্ছে। এবং এনারা যারা অভিযোগকারী রয়েছেন তারা এজিএম এর দাবি করেছেন, এজিএম এর দাবি গ্রাহ্য হয়নি, তারপর বিভিন্ন জায়গায় অভিযোগ করেছেন, তদন্ত চলছে। অভিযোগ করার পর মার খেতে হয়েছে যারা অভিযোগ করেছেন, এবং বর্তমানে তারা ইডির দ্বারস্থ হয়েছে। তদন্ত এগোলে ধরা পড়বে যে কত টাকার নয়ছয় হচ্ছে রাজ্যে। এ রাজ্যে কেলেঙ্কারি তো প্রথম নয়, রাজ্যে যতগুলো সংস্থা আছে প্রায় সবকটা সংস্থার বিরুদ্ধেই তার মধ্যে যারা বর্তমানে আছেন তারা কোনো না কোনোভাবে দুর্নীতির সঙ্গে জড়িত। কয়লা, বালি, গরু, সবাই। সাংসদদের বিরুদ্ধে অভিযোগ, কাউন্সিলরদের বিরুদ্ধে অভিযোগ। যারা কাউন্সিলর নন, এই বাস ডিপোর আন্ডারে যে কোঅপারেটিভ সোসাইটি আছে সেখানেও 9-6। আর কোঅপারেটিভ সোসাইটির 9-6, বিভিন্ন সমবায় ব্যাংকের 9-6 এ রাজ্যে প্রথম নয়। কিন্তু ভাবতে পারেন 5 কোটি টাকা 2023 থেকে 2025-এর মধ্যে যদি সত্যিই তুলে নেওয়া হয় তাহলে তো মারাত্মক অভিযোগ। বর্তমানে এই কোঅপারেটিভ সোসাইটিতে, ক্রেডিট সোসাইটিতে 400 জন সদস্য আছেন, আগে 1700 জন সদস্য ছিলেন, কমতে কমতে সেটা 400-তে নেমে এসেছে। মানুষ আর আস্থা রাখতে পারছে না এই সোসাইটির উপরে, কারণ টাকা নয়ছয় হচ্ছে, টাকা বিভিন্নভাবে নয়ছয় হচ্ছে। যাদের যত পরিমাণ টাকা পাওয়ার কথা সেই টাকা কিন্তু তারা পাচ্ছেন না, এমনটাই অভিযোগ উঠছে। সরাসরি আপনাদেরকে শোনাবো, যিনি অভিযোগকারী তিনি আমার কাছে এসেছিলেন, তার স্টেটমেন্ট তিনি রেকর্ড করেছেন, তার বক্তব্য আপনাদেরকে শোনাবো, তিনি স্পষ্টভাবে কি বলছেন শুনুন। অভিযোগটা আপনারা করছেন, এটা কত টাকা তছরূপ হয়েছে বলে আপনারা মনে করেন?
হ্যাঁ, নিয়ার অ্যাবাউট 4.5 থেকে 5 কোটি টাকা।
এর মধ্যে কারা কারা যুক্ত আছে?
কারা কারা যুক্ত আছে? সেক্রেটারি আছে বিকাশ ব্যানার্জি, কেশিয়ার আছে প্রদীপ বণিক, অ্যাকাউন্টেন্ট আছে, তার নামেই প্রায় 2 কোটি টাকা উঠেছে, নীলাদ্রি সর্বাঙ্গ, আর অভিজিৎ ঘোষ, তার নামেও প্রায় 11-12 লক্ষ টাকা।
নামগুলো বলুন। আচ্ছা, বিকাশ ব্যানার্জি গোটা ব্যাপারটার মাথা বলে আপনারা মনে করেন?
100% উনি হচ্ছেন এই অপারেশনের মূল মাথা হচ্ছেন উনি এবং অ্যাকাউন্টেন্ট।
আচ্ছা, আপনারা কোথায় কোথায় অভিযোগ জানিয়েছেন?
আমরা enforcement department, state vigilance, anti corruption branch, new secretary building cooperative society, DRCS deputy registrar of cooperative society, local police station রিমাইন্ডারও দিয়েছি, কমিশনারেট অফ পুলিশকে চারবার আমরা জানিয়েছি, deputy police commissioner deputy directive ডিপার্টমেন্টকেও আমরা জানিয়েছি, ব্যারাকপুর কমিশনারেট অফ ডিরেক্টিভ ডিপার্টমেন্টে, আর আপনার সেন্ট্রাল অডিটে জানিয়েছি এবং আরও বিভিন্ন দপ্তরে আমাদের এই স্টেট ভিজিলেন্সে জানিয়েছি। সুতরাং বিভিন্ন দপ্তরে অ্যান্টি করাপশান ব্রাঞ্চে জানিয়েছি, বিভিন্ন কোঅপারেটিভের মন্ত্রীকে জানিয়েছি, প্রদীপ মজুমদারকে, এবং আমরা সাংসদ অভিষেক ব্যানার্জির দপ্তরেও আমরা চিঠি করেছি, কিন্তু আমরা এখনও পর্যন্ত কোনো সদুত্তর সেরমভাবে পাইনি।
আপনার নাম এবং আপনি এই সোসাইটির কি পদে আছেন?
আমি কোঅপারেটিভের, আমি একজন রিটায়ার্ড পার্সন, আমি কোঅপারেটিভের এক্স বোর্ড ডিরেক্টর, মানে এর আগের যে বোর্ডটা ছিল সেই বোর্ডের আমি ডিরেক্টর ছিলাম। South Bengal State Transport Employees Credit Cooperative Society 1995 সালে এর জন্ম। এখনকার যে বোর্ড, সেই বোর্ড যে কজন আছেন তার মধ্যে বিকাশ ব্যানার্জি হচ্ছে সেক্রেটারি, প্রদীপ বণিক কেশিয়ার এবং নীলাদ্রি সর্বজানা। সেই কোঅপারেটিভে 2023 থেকে 2019-এ একটা গিফট কেলেঙ্কারি হয়েছিল, তখন এখনকার যে সেক্রেটারি এবং আরও দুজন যারা আছেন অভিজিৎ ঘোষ, বিশ্বজিৎ কর, এরা তখন কোঅপারেটিভের বোর্ড ডিরেক্টর ছিলেন এবং সেই সময় এরা গিফট 24,03,000 টাকার গিফট কেনা দেখিয়েছিল, কিন্তু সমস্ত কিছু খতিয়ে এবং কাগজপত্র কোঅপারেটিভের সব তদন্ত করে দেখা গেছে যে 11,73,000 টাকা এরা তিনজনে এদের অ্যাকাউন্টে, পার্সোনাল অ্যাকাউন্টে চেক ইস্যু হয়েছে। সেই টাকা দাস অ্যান্ড কোম্পানি কোনো টাকা পায়নি, দাস অ্যান্ড কোম্পানি 12 লক্ষ সামথিং টাকা দাস অ্যান্ড কোম্পানি পেয়েছিলেন, ঠিক আছে। তারপরে আর কোনো টাকা উনি পাননি, ওই টাকারই ওনার গিফট কেনা হয়েছিল, বাকি টাকাটা টোটালটাই 9-6 হয়েছে, ঠিক আছে।
মানে বাকি টাকা 9-6 হয়েছে বলে আপনাদের।
এরপরে 2023-এ এরা ক্ষমতায় আসে, এই কমিটিটা একটা করে সিলেকশন করে এরা DRCS deputy registrar of cooperative society থেকে এরা একটা পারমিশন করিয়ে নিয়ে আসে, নিয়ে এসে কোঅপারেটিভ এটাকে চালানোর জন্য।
তার জন্য এরা খরচা দেখিয়েছিল 5,40,000 টাকা। শুধু খালি কটা লোকের কাগজে লিখে নিয়ে গিয়ে এরা খালি ওখানে সইসাবুত করিয়ে নিয়ে এসেছিলো, স্ট্যাম্প মেরে নিয়ে এসেছিলো, তার জন্য খরচা দেখিয়েছে 5,40,000 টাকা। এরপরে এরা এই 2023 থেকে কোনো এজিএম করেনি, কোনো অডিট রিপোর্ট পেশ করেনি। তারপরে যখন 5 মাস আগে, 4 থেকে 5 মাস আগে যখন আমরা এটা জানতে পারি যে কোঅপারেটিভের একটা আর্থিক দুর্নীতি হচ্ছে, বর্তমান বোর্ড করছে, তখন আমরা ব্যাংকে গিয়ে খবর নিই এবং জানতে পারি যে ওখানকার যে আমাদের ওখানে যে অ্যাকাউন্টেন্ট আছে তার নামে বেশ কিছু টাকা, লক্ষ লক্ষ টাকা অনৈতিকভাবে উঠেছে। তখন আমরা তদন্ত শুরু করি এবং বিভিন্ন জায়গায় চিঠি চাপাটি করি। করার পরে তারপরে খোঁজ নিয়ে দেখা যায় এবং আমরা স্টেটমেন্ট তুলি, অর্ডার করে স্টেটমেন্ট তোলার পর আমরা দেখতে পাই যে সেক্রেটারি বিকাশ ব্যানার্জি, তার অ্যাকাউন্টে অন্তত 10 থেকে 12 লক্ষ টাকা, সে বিভিন্ন নামে চেক ইস্যু করে বিভিন্ন নামে ব্যাংক থেকে তার টাকা তুলেছে। যেমন রাজ ব্যানার্জি আমাদের কোনো সাউথ বেঙ্গলের স্টাফ নয়, রাজকুমার ভট্টাচার্য আমাদের কোনো সাউথ বেঙ্গলের স্টাফ নয়, কোঅপারেটিভের মেম্বার নয়, চন্দ্রশেখর রায় কোঅপারেটিভের কোনো মেম্বার নয়, রিতম ব্যানার্জি কোঅপারেটিভের কোনো মেম্বার নয়, এবং আপনার এই এদের নামে প্রচুর টাকা, 18 লক্ষ 20 লক্ষ টাকা করে এদের নামে উঠেছে। সুতরাং এইটা ব্যাংক ম্যানেজার এর মধ্যে সর্বৈভাবে যুক্ত আছে। স্টেটমেন্ট ফলো করে আমরা দেখতে পেলাম যে কোঅপারেটিভের সেক্রেটারির নামে লক্ষ লক্ষ টাকা উঠেছে, কোঅপারেটিভের ট্রেজারার প্রায় 100খানা চেক ইস্যু করেছে, যেটা টোটালি কোঅপারেটিভের অনৈতিক ব্যাপার, এবং অ্যাকাউন্টেন্টের নামে প্রায় নিয়ার অ্যাবাউট 2 কোটি টাকা উঠেছে। ঠিক আছে, বিভিন্ন রকমভাবে চেক ইস্যু করে 5 লাখ 40, 7 লাখ, 8 লাখ, 3 লাখ, 5 লাখ করে টাকা উঠেছে। সার্কেল ইন্সপেক্টর যখন এখানে ইনকোয়ারি করতে আসেন কাঞ্চন মল্লিক সাহেব, তখন এনারা কোঅপারেটিভ লক অ্যান্ড কি করে চলে যান। এনারা কোনো রকম কোনো ওনার সঙ্গে কোঅপারেশন করেননি এবং উনি দুবার দুবার ইনকোয়ারি করতে এসেছিলেন, কিন্তু এরা কোনো রকম কোনো কোঅপারেটিভ থেকে কেউ সহযোগিতা করেনি। সেই জন্যে উনি কোঅপারেটিভ ব্যাংকে গিয়েছিলেন এবং উনি সেপ্টেম্বরের 2 তারিখে ব্যাংকে ডিআরসিএসের প্যাডে উনি চিঠি করে এসেছিলেন, পার্সোনালি উনি ডিআরসিএসের প্যাডে চিঠি করে এসেছিলেন যে 2019 থেকে 25 পর্যন্ত স্টেটমেন্ট দেওয়ার জন্য ডিআরসিএসে, কিন্তু ব্যাংক ম্যানেজার উনি পরের দিনকে দেওয়ার কথা বলেও উনি তার প্রতিশ্রুতি মতো কোনো রকম কোনো স্টেটমেন্ট আজ পর্যন্ত ডিআরসিএসে দেননি। এবং সবথেকে বড় কথা হচ্ছে উনি যে মেল আইডিটা পাঠিয়েছিলেন ডিআরসিএসে সেটা সম্পূর্ণ ভুল পাঠিয়েছিলেন এবং এনকোয়ারি অফিসার আমাকে ফোন করে বলেন যে উনি যে মেল আইডিটা পাঠিয়েছেন ম্যানেজার ভুল পাঠিয়েছে, আপনি একটুখানি খালি মেলটা যাতে সঠিক পাঠায় সেই ব্যবস্থাটা একটু করুন। আমি সেই কথাটা শুধু বলতে গেছিলাম ম্যানেজারের কাছে যে ওনারা যে আপনি যে মেল আইডিটা পাঠিয়েছেন ম্যাডাম এটা ভুল পাঠিয়েছেন, আপনি এটা দয়া করে ঠিক লিখে আমাকে দিন, আমি ওনাকে পাঠিয়ে দিচ্ছি। এই কথাটা শুধু বলার অপেক্ষা উনি বা ওনার স্টাফ যে কোনো কেউ সেক্রেটারিকে ফোন করে দেন এবং সেক্রেটারির ছেলে বিকাশ ব্যানার্জি সেক্রেটারি, তার ছেলে জিকো ব্যানার্জি এবং তার সঙ্গে আরেকজন একটু মদ্যপ অবস্থায় ছিলেন, সম্ভবত দেবা বলে নাম, তিনজনে ব্যাংকের ভেতর ঢুকে আমাকে শাসাতে থাকে, আমাকে সমস্ত রকমভাবে মারতে মারতে ওখান থেকে রথতলা পার্টি অফিসের কাছে আমাকে নিয়ে যায়। নিয়ে গিয়ে সেখানে রড এবং বাটাম দিয়ে আমাকে বীভৎসভাবে মারে।
তো আপনারা শুনলেন যিনি অভিযোগকারী আছেন তার কথা। তিনি স্পষ্টভাবে বলছেন যে তার সঙ্গে কি হয়েছে, এই সংস্থার মধ্যে কি চলছে, কিভাবে টাকা নয় ছয় হয়েছে, সবটাই আপনারা শুনলেন এবং বুঝলেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই স্টেট ভিজিলেন্সে গিয়ে, ইডিতে গিয়ে, পুলিশে গিয়ে এখন অবধি তিনি কিন্তু কোনো আশানুরূপ যে ফলাফল আশা করেছিলেন সেটা কিন্তু তিনি পাননি। যদিও ইডিতে পরবর্তী সময় তিনি অভিযোগ করেছেন, তার আগে পুলিশে তিনি অভিযোগ করেছেন। ইডির কাছে নিজেই প্রচুর মামলা রয়েছে, সেই মামলাগুলো ইডির মধ্যে আমরা ঢুকছি না, তার কারণ হচ্ছে ইডি আরেকটু সময় নিচ্ছে, আগের অনেকগুলো মামলা ইডিকে ক্লিয়ার করতে হবে, তারপরে ইডি এর মধ্যে ঢুকবে। কিন্তু তার আগে আপনারা ভাবুন যে পুলিশের কাছে অভিযোগ করেছে, পুলিশ তো তদন্ত করে দেখতে পারত, কোটি কোটি টাকার অভিযোগ উঠছে, স্টেট ভিজিলেন্স তদন্ত করে তো দেখতে পারতো। ডিআরসিএস অবশ্য তদন্ত করার চেষ্টা করেছে, কিন্তু ডিআরসিএস কোনো রকম সহযোগিতা পায়নি এমনটাই অভিযোগ। যিনি ব্যাংক ম্যানেজার রয়েছেন তার কাছ থেকে যে সহযোগিতাটা প্রয়োজন ছিল সেটা আসেনি, এমনটাই কিন্তু অভিযোগ উঠছে। ফলে ব্যাংক ম্যানেজারের যিনি সেই সময় ছিলেন তার ভূমিকাও কিন্তু প্রশ্নচিহ্নের মুখে রয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে রাজ্যে এতগুলো তদন্ত, কিন্তু রাজ্য প্রশাসন সব সময় কেন আমরা ইডি সিবিআই এর দিকে যাব? রাজ্য প্রশাসন কেন এই তদন্ত করবে না? রাজ্য প্রশাসন অবশ্য বলছে তারা তদন্ত করছে, পুলিশ বলছে তদন্ত করছে, কিন্তু ওই তদন্ত দীর্ঘসূত্রিতা চলছে, আসলে কাজের কাজ কিছু হয়নি এমনটাই অভিযোগকারীরা বলছেন। কারণ গ্রেফতার যদি হতেন, এই যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদেরকে যদি কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হতো তাহলে একরকম বিষয় ছিল। অবশ্য পুলিশ বলছে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তদন্ত চলছে, কিন্তু তদন্তের দীর্ঘসূত্রিতা অভিযোগকারীদের পছন্দ হচ্ছে না। এটাই হচ্ছে বর্তমানে অবস্থা, এই যে দুর্নীতির অভিযোগ উঠছে তার। বছরের পর বছর দুর্নীতি, বছরের পর বছর কেলেঙ্কারি, এটাই কি রাজ্যের ভবিতব্য? আমরা চাইবো ইডি এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নিক, কারণ মানি ট্রেলের ব্যাপার আছে। কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করলেই গোটা মানি ট্রেলটা তো ডকুমেন্ট কথা বলছে। আমার কাছে যদি এত ডকুমেন্ট থাকে এবং এই সমস্ত ডকুমেন্ট যদি ইডির কাছে জমা পড়ে, তাহলে তদন্ত করলেই তারা দুধ কা দুধ আর পানি কা পানি করে দিতে পারবে। এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এ বিষয়টা আমরা এখানে ছাড়বো না, এই বিষয়ের অগ্রগতি যা হবে আপনাদের সামনে আমরা কিন্তু তুলে ধরব। আর আমরা চাই মাননীয় বিরোধী দলনেতার দৃষ্টি আকর্ষণ করতে। আমরা জানি যে তাদের টিমের অনেকে ভিডিও দেখেন আমাদের, তো তারাও যাতে বিধানসভায় এই বিষয়টাকে তোলেন, কারণ কোটি কোটি টাকা সাধারণ মানুষের নয় ছয় হয়েছে। যদি এটা বিধানসভায় তোলা হয় তাহলে সাধারণ মানুষ উপকৃত হবে, তারা যেন টাকা সুস্থভাবে ফেরত পায়, এই নয় ছয় বন্ধ হোক, এই সংস্থাকে অচিরেই যাতে ধ্বংস না হয়ে যেতে হয়, আমরা সেটাই আশা রাখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে, ইন্টারেস্টিং কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন।